নমস্কার, আমি রাজকুমার রায়, আপনারা দেখছেন হেডলাইন নিউজ শিলিগুড়ি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাঙাপানির সেই ধুজু জোত এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি, গত সোমবার এই টোটো চালক একেবারে বাড়ি থেকে কিন্তু নিখোঁজ হয়ে যায়। তারপরের দিন মঙ্গলবার আমরা সেই খবর এখান থেকে তুলে ধরি যে তিনি রহস্যজনকভাবে বাড়ি থেকে বের হয়ে টোটো সহ নিখোঁজ হয়ে যান। আর ইতিমধ্যে সেই টোটো চালক যে আমরা সব মঙ্গলবারে খবর করার কয়েক ঘন্টার মধ্যেই পরিবারের লোকেরা খুঁজে পেয়ে যান তাদের সেই টোটো চালক, নাম কি যেন? সচিন রায়, সচিন সিংহ, মাফ করবেন, সচিন সিংহ। সেই টোটো চালককে কিন্তু একেবারে ফাঁসি দেওয়ার ঘোষপুকুর এলাকা থেকে বিবস্ত্র অবস্থায়, তার শরীরে কোনো কাপড় ছিল না, তাকে কিন্তু সেখানে একেবারে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। এবং কি ঘটেছিল সেদিন আমরা পুরো বিস্তারিত শুনে নেব সেই সচিন সিংহের কাছ থেকে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পরিবারের সকল সদস্য রয়েছে যারা এই মুহূর্তে একেবারে কিন্তু তারা একেবারে অসহায়, কারণ অত্যন্ত গরিব পরিবার ছিলেন। আবার এই টোটো চালিয়েই তিনি কিন্তু রুজি রোজগার করতেন, পরিবারের হাল ধরতেন। আর সেই টোটো চালিয়েই, টোটো নিয়েই কিন্তু বের হওয়ার পরে তিনি কিন্তু একেবারে নিখোঁজ হয়ে যান। তারপরে কি ঘটেছিল সেই সচিন সিংহের সাথে আমরা এবার কথা বলবো। তবে দেখতে পাচ্ছেন সচিন সিংহের শরীরে কিন্তু এখনো আঘাতের চিহ্ন রয়েছে। যখন উদ্ধার করা হয় সেই সময় তার শরীরে কোনো কাপড় ছিল না, একেবারে রাস্তার পাশে পড়েছিল, এমনটাই খবর। তারপরে কিন্তু ফাঁসির আমাদের নিউজে খবরটি তুলে ধরার পরেই তারা কিন্তু একেবারে খুঁজে পান সচিন সিংহকে, সেটা পুলিশের মাধ্যমে। আমরা শুনবো পুরোপুরি ঘটনা কি হয়েছিল। দাদা, আপনার নামটা কি?
আমার নাম সচিন সিংহ।
কি হয়েছিল সেদিনকে?
আমাকে ভাড়া নিয়ে গেছিল।
কয়জন ভাড়া নিয়েছে?
ভাড়া নিয়ে গেছে দুইজন।
দুইজন।
ক্যান্সার হসপিটাল থেকে গিয়েছিলাম।
এই কি রাঙাপানি ক্যান্সার হসপিটাল থেকে?
ক্যান্সার হসপিটাল থেকে। তো বলতেছে একজন গোয়ালটুলি যাবে, একজন ফাঁসি দিয়ে একটু দাঁড়াবে, একটু ওয়েট করবে, একটু কাজ আছে, মেডিসিন টেডিসিন কি নেবে না নেবে মেডিকেলের ভিতরে। ওখানে দাঁড়াইলো।
কয়জন ছিল? চারজন?
না, দুইজন ছিল।
হ্যাঁ।
একজন নামলো ওখানে।
কোথায় নামছে?
মেডিকেলে।
আচ্ছা।
ফাঁসি দেওয়া মেডিকেলে।
হ্যাঁ, হ্যাঁ।
ফাঁসি দেওয়া মেডিকেলে নামলো, একটু বলে ওয়েট করবে। তো আরেকজন আমার টোটোর সঙ্গে বসেছিল একজন, উনি জলের পিপাসা লাগছে না কি লাগছে, নসি নিতে গেল। দুটা নসি নিয়ে আসলো, আমাকে বলছে, "তুমি ভাই একটা খাও, আমি একটা খাই।"
মানে ঠান্ডা?
ঠান্ডা।
ঠান্ডা লস্যি।
ওই নসির ভিতরে কি দিছে কি না দিছে, নসিটা খাওয়ার পরেই আমি 2 মিনিট, 1 মিনিটের মধ্যে আমি বেহুশ।
আচ্ছা, কোন জায়গায় বেহুশটা হন?
বেহুশটা আমি ফাঁসি দেওয়া যেখানে হসপিটালটা আছে, হসপিটাল থেকে ওখানেই বেহুশ মানে হওয়া স্টার্ট।
আচ্ছা, আপনি কোথায় খেয়েছিলেন, কোথায়?
ওই যে ফাঁসি দেওয়া হসপিটাল ওখানে।
তো আপনি মেডিকেল মোড় মানে কোন দিক দিয়ে গিয়েছিলেন আপনি?
মেডিকেলে কোন দিকে গেছে? মেডিকেল মোড় কোনটা? ফাঁসি দেওয়া।
ফাঁসি দেওয়া মেডিকেল।
ও, ফাঁসি দেওয়া মেডিকেল।
ফাঁসি দেওয়া মেডিকেল।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, ফাঁসি দেওয়া মেডিকেল থেকে ওখান থেকে তখন আমি কি করলাম, বলে চলো, তো গাড়িটা স্টার্ট দিলাম।
তখন ওরা কয়জন ছিল?
তখন একজন ছিল।
একজনে।
একজন চলে গেছে গোয়ালটুলিতে, একটু আগে গেছে। ও বলছে, "আমি আগে যাচ্ছি একটু, আমার আগে একটু দরকার আছে, তুমি একটু এখানে মেডিসিনটা নিয়ে আসো।" একজন আগে চলে গেল, অন্য টোটোতে গেছে না বাইকে গেছে, কিসে গেছে, চলে গেছে। তখন ও বলছে যে, "ও তো গোয়ালটুলিতে গেল, চলো এখন যাই, ওকে ধরতে হবে, ধরে তারপরে দুজন মিলে আমরা ঘোষপুকুরে যাবো।"
ওরা কি বাংলা কথা বলছিল?
হ্যাঁ, মুসলমান ছিল দুজন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মুসলমান ছিল।
কত বয়স হতে পারে?
একজনের মোটামুটি 60।
বয়স্ক?
বয়স্ক।
আচ্ছা, আর একজন?
একজনের মোটামুটি 30-35 এরকম হবে।
আচ্ছা।
এই দুইজনের এরকমই বয়স হবে।
আচ্ছা।
তো আমি তো জানি না, একজন আগে আছে, একজন পরে আছে।
তারপরে গোয়ালটুলির দিকে গেলেন?
কিন্তু আমি গোয়ালটুলি গেলাম, রেল লাইনটা ক্রসিং হলাম, রেল লাইনটা ক্রসিং হওয়ার পরে দুদিকে ফাঁকা রাস্তায় পড়ে গেলাম।
হ্যাঁ।
ফাঁকা রাস্তায় পড়ে আমি গাড়ি সামলাতে পারতেছি না, গাড়িটা আমি ব্রেক করলাম, রেস্ট করলাম গাড়িটা। গাড়িটা রেস্ট করার পর আমি আর ওদিকে কিচ্ছু হুঁশ জ্ঞান কিচ্ছু করতে পারিনি।
তারপরে
গাড়ি আবার কোন দিকে নিল না কোন দিকে না নিল, আমাকে কোথায় ফেলাইলো, কোথায় কি করলো, আমি কিচ্ছু বলতে পারি না তখন।
তো এই আঘাতের চিহ্নগুলো কোথা থেকে আসলো?
এই আঘাতের চিহ্নগুলো সারাদিন ওদিকে যে ঘুরছি, কোথায় কি করছি, কেউ মারছে না কি করছে, না নিজে নিজে পড়ে গেছি, কিচ্ছু বলতে পারি না।
সঙ্গে আপনার কাছে কি কি ছিল?
আমার সঙ্গে মোবাইল ছিল একটা, পাঁচ ব্যাগে 3000 টাকা ছিল, এইটুকুই।
তারপরে ওগুলা নিয়ে চলে যায়?
ওগুলো সব নিয়েছে।
টোটোটা?
টোটোটাও নিয়েছিল।
টোটোটা নিয়ে যায়? টোটোটা কি আপনি নতুন কিনেছিলেন?
টোটোটা নতুন কিনেছি, 6 মাস টোটোর বয়স।
তো ওরা এখান থেকে যখন রাঙামাটি থেকে উঠে, তখন কয়জন ছিল?
হ্যাঁ। তখন দুইজনই ছিল।
দুইজনে ছিল?
দুইজনই ছিল।
তারপরে কতটা ঘুরপথে আপনাকে নিয়ে গেছে?
ফাঁসি দেওয়া লিচি বেকরি হয়ে গেছে।
তখন কটা বাজে?
তখন 9টা।
সকাল 9টা?
সকাল 9টার দিকে উঠাইছি।
আচ্ছা, তারপরে নিয়ে যাওয়ার পরে সেই আর ইয়ে
মানে 10টা বাজে, 10টা, 10:30 হবে তো ফাঁসি দেওয়ার মধ্যে। 11টা, 11:30টার দিকে আমার ঘটনা।
তারপরে আর আপনার ব্যবসা কোনো হুঁশ নেই?
আর কোনো খবর নেই, কিছু বলতে পারি না ওদিকে আর।
তারপর টোটোটা পাননি আর?
টোটোটা পাইনি আর।
কি নামটা বললেন আপনার?
সচিন সিংহ।
আপনি এখন কি চাইছেন?
এখন টোটোটা যদি পাই, খোঁজ খবর করে, তাহলে ভালো হয়।
পুলিশের কাছে ব্যাপারটা বলেছিলেন?
পুলিশের কাছে ব্যাপারটা বলেছি।
পুলিশ কি বললো?
পুলিশ বলেছে দেখতেছি এখন, যদি পাওয়া যায় তারপরে দেওয়া যাবে, এইটুকুই বলেছে।
আমরা এবার তার স্ত্রীর কাছে, সচিন সিংহের স্ত্রী ইতিমধ্যে ভেঙে পড়েছেন। কি বলে দিদি, কিভাবে পেলেন ওনাকে? ওনাকে কিভাবে পেলেন?
কিভাবে পেলাম? নেশা খাওয়াইছে, নেশা খাওয়া, নেশা ইসেতে পড়েছিল ওদিকে, ঘোষপুকুরের ওদিকে।
তারপরে আপনারা কিভাবে জানতে পারলেন?
এই যে ফেসবুকে এসে ছেড়েছি।
তারপরে এখান থেকে ওরা ফোন করেছে। কে ফোন করছিল আপনার?
ওখানকার লোক।
লোক ফোন করেছিল। তারপর আপনার টোটোটা পাননি?
টোটোটা পাইনি। যদি পাই তাহলে ভালো হয়, গরিব লোক, ওটা দিয়ে খাওয়া, সংসার চলে।
আপনার লোন নিয়ে কিনছিলেন না ক্যাশে কিনছিলেন?
লোন নিয়ে কিনছি।
লোন নিয়ে কিনছেন।
লোন এখনো ইসে করার বাকি আছে।
তাহলে আপনারা দুইজন লোক ছিল না?
হুম, দুইজন লোক ছিল।
দর্শক যারা রয়েছেন, যারা টোটো চালান, তাদের উদ্দেশ্যে এই বার্তা যে দেখতে পাচ্ছেন যে রাঙাপানি এলাকায় কি ঘটনা ঘটেছে এক টোটো চালকের সাথে। রাঙাপানিতে গত সোমবার সকালে এই বাড়ি থেকে বেরিয়ে পাশের রাঙাপানির এই যে ক্যান্সার হসপিটাল রয়েছে, সেই ক্যান্সার হসপিটালে তিনি যাত্রী উঠানোর জন্য টোটো নিয়ে বের হন। সেখানে সেই সময় দুইজন তার টোটোতে উঠে এবং সেই টোটো নিয়ে চলে যায় ফাঁসিদেওয়ার দিকে। তারপরেই তাকে কিন্তু একেবারে নেশা জাতীয় কিছু খাইয়ে বেহুশ করে মারধর করে রাস্তার পাশে ফেলে দেয় এবং তার শরীরে সেই সময় কোনো কাপড় ছিল না, একেবারে বিবস্ত্র অবস্থায় ছিল। ইতিমধ্যেই সেই খবর তা আমরা তুলে ধরি হেডলাইন নিউজ শিলিগুড়ির ফেসবুক লাইভে। তারপরেই ফাঁসিদেওয়া এলাকার বাসিন্দারা চিনতে পেরে পরিবারের কাছে খবর দেয় এবং সে তারপরে তাকে কিন্তু নিয়ে আসে। ইতিমধ্যে গোটা ঘটনায় বাগডোগরা থানায় কিন্তু তারা লিখিত অভিযোগ করেছেন এবং ইতিমধ্যে বাগডোগরা থানার কিন্তু পুলিশ কর্মীরা গোটা ঘটনার তদন্তে নেমেছে। তবে যারা টোটো চালক রয়েছেন তাদের উদ্দেশ্যে বার্তা যে কিভাবে এই ঘটনা ঘটলো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর আপনাদের সতর্ক করার জন্যই আজ আমরা এই প্রতিবেদন তুলে ধরছি সরাসরি সেই রাঙাপানির ধুজুজোত এলাকা থেকে। আমরা শুনবো স্থানীয় এক ব্যক্তির কাছে, দাদা কিভাবে পেলেন এবং কি বলবেন?
আমার নাম মণি বর্মন। তো ফেসবুকে হেডলাইন্স নিউজকে ধন্যবাদ জানাই। হেডলাইন্স নিউজে দেখবেন একটা কমেন্ট আছে, সেই কমেন্টের ভিত্তিতে আমাকে এ করে ফোন করে যে দাদা, আমার নাম্বারটাই দেওয়া ছিল, যে দাদা এই লোকটাকে আমি দেখেছি এতটার সময়। আমি বললাম, "ভাই একটু খবর দাও।" বলছে, "দাদা আমি তো অনেক দূরে চলে আসছি।" তারপরে আমরা তৎকালীন পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমরা ছুটে যাই। ছুটে গিয়ে ওখানে ওনাকে পাই অচৈতন্য অবস্থায় আর কি, অচৈতন্য অবস্থায় পাই। তারপরে আমরা ওখান থেকে ওনাকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে নিয়ে যাই। ওখানে MRI, CT scan করাই। করার পরে ডাক্তার দেখলো, বললো যে এমন কোনো না, এটা উপরে উপরেই চোট লাগছে, হালকা করে চোট লাগছে। হ্যাঁ, এখন অচৈতন্য আছে, আপনারা এখানে ভর্তি রাখলেও রাখতে পারেন, না হলে বাড়ি নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই, বাড়ি তো পাশেই, মেডিকেলের পাশেই। তো আমরা তখন বাড়িতেই নিয়ে আসলাম।
ওর কোথায় কোথায় আঘাত রয়েছে?
পুরা মুখে রয়েছে, হাতে রয়েছে, মুখে আর হাতেই সম্ভবতটা বেশি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি, এ তো নিরীহ পরিবার, সাধারণ পরিবার, এই টোটো চালায় খেত, এমনি জায়গা জমি নেই, শ্রমজীবী মানুষ। হ্যাঁ, টোটোটা যদি পুলিশ উদ্ধার করে দিতে পারে খুব ভালো হয়। আর পুলিশ এই আশ্বাসটা দিয়েছে। হ্যাঁ, প্রশাসনও খুব তৎপর, খুব তৎপর, ওরাও খুব খাটতেছে। হ্যাঁ, তো ওনারা যদি উদ্ধার করে দিতে পারে খুব ভালো হয়। ওনার যেরকম মোবাইল আর টাকা গেছে, সেটা যাক, টোটো যদি উদ্ধার হয়, ওনার রুজি রুটিটা চলবে, পরিবারটা খেয়ে পরে বাঁচবে।
কি নাম আপনার?
আমার নাম মণি বর্মন।
মণি বর্মন। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে তার টোটো একেবারে ছিনতাই করে নিয়ে চলে যায়। আর যারা টোটো চালান অবশ্যই তাদের উদ্দেশ্যে বার্তা, আপনারা অবশ্যই যখন যাত্রী পরিষেবা নেবেন, তবে যাত্রী পরিষেবা নেওয়ার আগে সাবধান, কারণ আপনার সামনে এমন কিছু লোক আছে যারা এইভাবে ঘুরে বেড়ায়, যা আপনি হয়তো ঘুণাক্ষরেও টের পাবেন না বা বুঝতে পারবেন না। যে একেবারে দেখতে পাচ্ছেন যে অভিনব কায়দায় মাদক খাইয়ে তার গাড়ি লুট করেছে, মারধর করা হয়েছে, তাকে বিবস্ত্র অবস্থায় রাস্তার পাশে ফেলে দেওয়া হয়েছে। একেবারে তিনি কিন্তু একেবারে অসুস্থ অবস্থায় এই মুহূর্তে বাড়িতে রয়েছেন। এবং তারা চাইছেন পুলিশ প্রশাসন এই মুহূর্তে তৎপর, এমনটাই জানা গিয়েছে। পুলিশ অবশ্যই দ্রুত ঘটনা তদন্ত কিনারা করে ফেলবে বলে এমনটাই আশাবাদী। কারণ দিনের আলোয় এইভাবে এক টোটো চালককে তার টোটো ছিনতাই সহ তাকে মারধর করে রাস্তা ফেলে যে একটি বিরল ঘটনা। তবে এই মুহূর্তে আমরা এই পর্যন্তই, আর পরবর্তী নিত্য নতুন আপডেট আপনাদের সামনে আবারও তুলে ধরার চেষ্টা করব। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। হেডলাইন নিউজ ক্যামেরার সাথে রাজকুমার রায়, রাঙাপানি।